আগামী তেরো নভেম্বর যাতে আওয়ামী লীগ মাঠে নামতে না পারে, সেই জন্য আমাদের সকল দলকে একসাথে অবশ্যই প্রস্তুতি গ্রহণ করতে হবে।
এই তেরোই নভেম্বর হাসিনা স্বপ্ন দেখতেছ, আজকে হচ্ছে দশ তারিখ, তেরো তারিখে কি যেন একটা করবি, তাহলে ঢুকে দেখ চাপা ভেঙে দিবি। ধরে।
যারা এই কাজগুলি করতেছে এরা কিন্তু সব দুষ্কৃতিকারী। এই দুষ্কৃতিকারী প্রতিহত করা কিন্তু শুধু সশস্ত্র বাহিনী, এই আইন শৃঙ্খলা বাহিনী না, এটা আপনারও কিন্তু নৈতিক দায়িত্ব।
এই হাসিনারে যদি ওইদিন মাইরে ফেলতো তাহলে ভিন্ন কিছু সৃষ্টি হতো, ইউনূস সরকার নাও আসতে পারতো। আপনারা পলায় যাবেন, আপনাদের তো সুন্দর জায়গা আছে পলানোর, কিন্তু এই যে নেতাকর্মীকে ল্যাংটা করে নাচাচ্ছে এগুলো কেটে দেখবে। এখন নেতৃত্ব ওখানে বসে ছাড়িয়ে দেন, ছাড়িয়ে দিয়ে এদেশে যারা আছে সলিড আওয়ামী লীগের, ওই হাইব্রিড না, তাকে বলেন যে তোমরা আবার মাপ টাপসে সুন্দরভাবে আবার রাজনীতি করো, তো নতুন করেই পারো আর পুরনটা নিয়েই পারো, তোমরা আবার এগো। আমি ভুল করেছি, তোমাকে যে মৃত্যুর মুখে রেখে দিয়ে আসছি, আমি ভুল করছি, এজন্য মাফ করে দিও।
আওয়ামী লীগ পুরা টাকা ইনভেস্ট করছে বিএনপির পিছনে। বর্তমান যে বিএনপি আছে এটা হচ্ছে মোদির দ্বিতীয় স্ত্রীর ঘরের সন্তান।
আওয়ামী লীগের পক্ষে মির্জা ফখরুল ইসলাম আলমগীরের এই কেমন ঘোষণা, আপনি অবাক হবেন, বিশ্বাস করতে কষ্ট হবে, কিন্তু it's true. আমি বারবার যাচাই করেছি, is it true? Mirza Fakhrul কি এটা বলেছেন? এটা কি বলতে পারেন? হ্যাঁ, তিনি এটা বলেছেন, এটাই বিএনপির স্ট্যান্স এবং তারেক রহমানের নির্দেশে এটা বলেছেন।
তেরোই নভেম্বর নিয়ে যখন একের পর এক আলোচনা সমালোচনা হচ্ছিল, এর মধ্যেই মির্জা ফখরুল ইসলাম আলমগীর তিনি যেন আওয়ামী লীগের সাথে পুরোপুরিভাবে জড়িত হয়ে গেল। দর্শক শ্রোতা, তিনি একটা বক্তব্য দিতে গিয়ে এমন একটা বক্তব্য দিয়েছে যেটা আসলে কোনো দলই মেনে নিতে পারছে না। যদিও মির্জা ফখরুল ইসলাম আলমগীর পরবর্তীতে বলেছে এই বক্তব্যটা আমি দেইনি, কিন্তু সে বক্তব্য এখনো সোশ্যাল মিডিয়ায় তোলপাড় হয়ে আছে, সে বক্তব্য এখনো সোশ্যাল মিডিয়ায় দৌড়াচ্ছে, ভাইরাল হচ্ছে, কিন্তু মির্জা ফখরুল ইসলাম আলমগীর সেটা অস্বীকার করেছে। দর্শক শ্রোতা, তিনি বলেছেন আওয়ামী লীগের সবাইকে সাধারণ ক্ষমা ঘোষণা করে দেবে বা তাদের মামলা তুলে নেওয়া হবে। আর একটা বক্তব্যে বিএনপির আরো একজন নেতা বলেছেন জামাত ইসলাম যদি ক্ষমতায় আসে তাহলে শেখ হাসিনাকে ফাঁসি দিবে, আওয়ামী লীগের সব নেতাকর্মীদের ফাঁসি দিবে, অর্থাৎ জামাত ইসলামীকে ক্ষমতা আনা যাবে না। তাহলে এই বক্তব্যের দ্বারা সে বুঝাইতে চেয়েছে আওয়ামী লীগের যারা রয়েছেন তারা আমাদের ভোট দেন, আমাদেরকে দায়িত্বে বসান, তাহলে আমরা আপনাদের শেখ হাসিনাকে মাফ করে দেব, শেখ হাসিনাকে ফাঁসি দেব না, আবারও আপনাদেরকে ক্ষমতায় নিয়ে আসার একটা সিস্টেম করে দেব। দর্শক, একের পর এক বিএনপির এই সমস্ত উল্টাপাল্টা বক্তব্যের কারণে তারা নিজেরাই যেন পচে যাচ্ছে, নিজেদের সমালোচনার রাস্তা তারা নিজেরাই খুলে দিচ্ছে। দর্শক শ্রোতা, পুরোপুরি ভিডিওটি দেখুন, অনেক কিছু জানতে পারবেন। আজকে কিন্তু বারো তারিখ, আর এই যে আগামীকালই কিন্তু তেরোই নভেম্বর, তেরো তারিখ, যেই বিষয়টি নিয়ে কিন্তু এখন ঘুম হারাম হয়ে গিয়েছে সকল পর্যায়ের মানুষের। শোনা যাচ্ছে আওয়ামী লীগ নাকি মাঠে নামবে এবং পুরো dhaka শহর সহ গোটা bangladesh লকডাউন করবে। এদিকে সরকারি নেতাকর্মীরা বা সরকারি দলের লোকেরা এবং বিএনপি, জামাত ইসলাম, এনসিপি, যত রাজনৈতিক দল আছে একমাত্র জাতীয় পার্টি ব্যতীত বা আওয়ামী লীগের দোসর পার্টি জাতীয় পার্টি ব্যতীত সকল দলের নেতাকর্মীরা বলতেছে আমরা তেরো তারিখ মাঠে থাকবো। আওয়ামী লীগ যদি বাপের বেটা হয়ে থাকে, আওয়ামী লীগের নেতারা যদি মায়ের দুধ খেয়ে থাকে, তাহলে তারা যেন মাঠে নামে, আমরা তাদের প্রতিহত করব। দর্শক শ্রোতা, যাই হোক, আমি কথা বাড়াবো না। আপনাদের কাছে কি মনে হয়, আগামীকাল তেরোই নভেম্বর আওয়ামী লীগ কি মাঠে নামতে পারবে? বাংলাদেশে কি অরাজকতা সৃষ্টি করতে পারবে? যদি তারা মাঠে নামে, যদি তারা অরাজকতা সৃষ্টি করে, বাংলাদেশের বিভিন্ন স্থাপনা যদি তারা ধ্বংস করে, মানুষদেরকে যদি হত্যা করে, আর এটা যদি বর্তমান সরকার ডক্টর ইউনূস সাহেব রুখে না দিতে পারে, তাহলে অবশ্যই কিন্তু তিনি সমালোচনার মুখে পড়বে। এবং আওয়ামী লীগ কিন্তু এটাই চায়, গোটা বিশ্বের কাছে আওয়ামী লীগ এটাই চায় যে গোটা বিশ্বের কাছে যেন ডক্টর ইউনূস একজন সমালোচনা পাত্র হয়। ওরা বুঝাইতে চায় যে ইউনূস দেশ চালাতে ব্যর্থ হচ্ছে, তাকে আর ক্ষমতা রাখা যাবে না। সকলভাবেই কিন্তু শেখ হাসিনা ভারত থেকে এই প্রেসক্রিপশন আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে দিচ্ছে এবং সেই প্রেসক্রিপশন অনুযায়ী আওয়ামী লীগের নেতাকর্মীরা কিন্তু তারা কাজ চালিয়ে যাচ্ছে গোপন মিশন সাকসেস করার জন্য। যাই হোক দর্শক শ্রোতা, চলুন কথা বাড়াবো না, সরাসরি মূল নিউজে নিয়ে যাব। নিয়ে যাওয়ার আগে বলবো, যারা এখন পর্যন্ত আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, প্রতিনিয়ত এ ধরনের গরম গরম খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন। যারা করেছেন ধন্যবাদ। চলুন একটা লাইক দিয়ে সবগুলো ভিডিওর বিস্তারিত আলোচনাগুলো আমরা শুনে আসি।
আওয়ামী লীগের পক্ষে মির্জা ফখরুল ইসলাম আলমগীরের এই কেমন ঘোষণা? আপনি অবাক হবেন, বিশ্বাস করতে কষ্ট হবে, কিন্তু it's true. আমি বারবার যাচাই করেছি, is it true? Mirza Fakhrul কি এটা বলেছেন? এটা কি বলতে পারেন? হ্যাঁ, তিনি এটা বলেছেন, এটাই বিএনপির স্ট্যান্স এবং তারেক রহমানের নির্দেশে এটা বলেছেন। কি? আওয়ামী লীগের বিরুদ্ধে যত মামলা আছে তুলে নেব। মির্জা ফখরুল, কেমন লাগে? কি করবেন আপনি হাতের কাছে পেলে এই ভারতের দালালকে, আওয়ামী লীগের দালালকে কি করতেন বলেন? দালালের বাচ্চা দালাল, রাজাকারের বাচ্চা, পাকিস্তানের রাজাকারের বাচ্চা ভারতের দালাল। নইলে গণহত্যাকারীদের কিছুতেই, গণহত্যাকারীদের আইনি বিচারও চায় না, আর রাজনৈতিক মত তো চাই না। তাহলে কি চায় এই রাজাকারের বাচ্চা ভারতের দালাল, আওয়ামী লীগের দালাল? কেন এটা বলেছে? আমরা কঠিন প্রতিবাদ করব। প্রত্যেক জনগণকে, প্রত্যেক জুলাই যোদ্ধাকে মির্জা ফখরুলের এই বক্তব্যের বিরোধিতা করতে হবে, প্রতিবাদ করতে হবে এবং মির্জা ফখরুলকে ক্ষমা চাইতে হবে, সে আলটিমেটাম দিতে হবে। আওয়ামী লীগের বিরুদ্ধে যত মামলা আছে তুলে নিব মানে, যদিও জানি যে এটা আপনি অস্বীকার করবেন, আপনি বলবেন না আমার বক্তব্য বিকৃত হয়েছে, আমি এভাবে বলতে চাইনি। আপনাদের আদর্শই এটা, এটা আপনাদের দলীয় নির্দেশ। এবং আওয়ামী লীগের পক্ষে বলবেন এর আগের দিন, এবং মুক্তিযুদ্ধ আওয়ামী লীগ, আওয়ামী লীগের পক্ষে, এগুলোই এখন গত তিন দিন যাবৎ তারেক রহমানের নির্দেশে মির্জা ফখরুল্লাহ করছেন। তিন দিন একই কাজ করছেন এবং বলছেন যে নৌকার লোকজন আপনাদের ভয় নাই, ধানের শীষ আপনাদের পাশে আছে। কেন বলছেন? কেন তারেক রহমানের নির্দেশে বিএনপি এখন আওয়ামী লীগ পুনর্বাসনের রাজনীতি করছে, গণহত্যাকারীদের পুনর্বাসনের রাজনীতি করছে, ফ্যাসিস্ট পুনর্বাসনের রাজনীতি করছে? এর কারণ হচ্ছে স্পষ্ট যে ধানের শীষের বিএনপির জাতীয়তাবাদ এবং ইসলামী মূল্যবোধের যে ভোট, এটা জয় বাংলা হয়ে গেছে। এই ভোট নাই, এই ভোট সব জামাত হয়ে গেছে, এই ভোট সব দাঁড়িপাল্লা হাত পাকা হয়ে গেছে। লক্ষ লক্ষ বিএনপির ভোটার স্পষ্ট করে বলছে, আমরা জরিপ করে কথা বলে জানতে পেরেছি, বিয়ন্ড রিজনেবল ডাউট, সন্দেহাতীতভাবে সত্য যেটা বলছি, লক্ষ লক্ষ, সেটা কোটিও হতে পারে, বিএনপির ভোটাররা বলছে আগে বিএনপি করতাম, এখন আর করি না। কারণ আমরা আগে যে বিএনপি করতাম এই বিএনপি সেই বিএনপি না। বিএনপির পদধারী হাজার হাজার নেতার এই কথা বলছে। বাংলাদেশের যে কোনো একজন, যে কোনো একটা ঐতিহ্যবাহী জেলার বিএনপির সহ সভাপতি আমাকে বলছে, এই বিএনপি আমি করব না, সুযোগ পেলেই দল পরিবর্তন করব যদি নমিনেশনে কোনো আশ্বাস পাই। কারণ যে আদর্শ নিয়ে বিএনপি করতাম, এতদূর এসেছি, সে আদর্শ এই বিএনপির মধ্যে নেই। এই বিএনপি কোন বিএনপি? এটা জিয়াউর রহমানের বিএনপি নয়, খালেদা জিয়ার বিএনপি নয়। যা খালেদা জিয়াকে যারা ভালোবাসে, জিয়াউর রহমানকে যারা ভালোবাসে, তারা এখন জামাত করে, দাঁড়িপাল্লা করে, হাত পাখা করে, শাপলার গলি করে। বিএনপিরা জানে যে তাদের ভোট নাই, এজন্যই এখন আওয়ামী লীগকে, আওয়ামী লীগের পক্ষে সরাসরি ঘোষণা দিচ্ছে যে আওয়ামী লীগের সব মামলা তুলে নেবে, যাতে আওয়ামী লীগের লোকজন এই লোভে বিএনপিকে ভোট দেয়। আরে আওয়ামী লীগ তো পালিয়েছে, আপনার পালাতক আওয়ামী লীগের এই ভোট যদি পেতে চান, আপনার ভোট এক পার্সেন্টও থাকবে না। শুধু সরাসরি যারা চাঁদাবাজির সাথে রিলেটেড এদের ভোট পাবেন, এর বাইরে কারো ভোট পাবেন না। তা আওয়ামী লীগকে মানুষ ঘৃণা করে, আওয়ামী লীগের কিছু ফিক্স ভোটার আছে, সেটা আপনি হয়তো পাবেন এই কৌশল। কারণ যদি ঘোষণা দেয় যে আওয়ামী লীগের বিরুদ্ধে কোনো মামলা থাকবে না, কোনো বিচার টিচার হবে না, তাহলে অবশ্যই আওয়ামী লীগের লোকজন ভোট দিতে পারে। কিন্তু সেটা কখনো আপনার এই চান্দাবাজি ভোট বিএনপির ভোট না, বিএনপির ভোট বিএনপিকে দিবে না, ওটা চলে গেছে। চান্দাবাজি ভোট এবং আওয়ামী লীগের ভোট এই দুইটা মিলে বিশ পার্সেন্টের বেশি হবে না। অর্থাৎ মির্জা ফখরুল, আপনি নিজেই এমপি হতে পারবেন না। আপনার এলাকা হিন্দু অধ্যুষিত এলাকা, তারা দেলোয়ারকে ভোট দেওয়ার জন্য বসে আছে, ধানের শীষের পক্ষে গণজোয়ার। খালেদা জিয়া জীবনে পরাজিত হয়নি শেষ পর্যন্ত, আমি বিশ্বাস করি খালেদা জিয়া নির্বাচন করবেন না। খালেদা জিয়ার একটা ব্যক্তিত্ব আছে, কারণ এই যে তিন আসনে তার নাম ঘোষণা করেছে, ওটা হয়তো সে জানেও না। দুই হাজার আঠারো সালে জেলে খালেদা জিয়াকে প্রার্থী করার জন্য কাগজপত্র নিয়ে গেছিল বিএনপি, খালেদা জিয়া ছিঁড়ে ফেলে দিয়েছিল। কেউ জানেন এটা? আমি জানি, জেনে বলছি, দায়িত্ব নিয়ে বলছি। খালেদা জিয়ার ব্যক্তিত্ব আছে, খালেদা জিয়াকে জেলে রেখে বিএনপি নির্বাচন করবে, আর সে অবৈধ নির্বাচন খালেদা জিয়া করুন, খালেদা জিয়া তো ব্যক্তিত্বই না, খালেদা জিয়া আমাদের রেসপেক্টেবল। তো এই জায়গায় খালেদা জিয়া যখন সাইনের বিষয় আসবে তখন হয়তো তিনি সাইন দেবেন না, ছুড়ে ফেলে দেবেন যে আমি মৃত্যুপ্রায় একজন মানুষ, আমাকে তিন আসনে প্রার্থী করো, ফাইজলামি শুরু করেছো, আমি জীবনে হারি নেই, এবার আমাকে পরাজিত করবা। আর যদি বাইচান্স শেষ পর্যন্ত খালেদা জিয়া নির্বাচন করেন, তিন আসনই পরাজিত হবে। এই যে করুণ পরিণতি বিএনপির, এটা দেখে এখন আওয়ামী লীগের ভোটের আশায় মির্জা ফখরুল বলছেন আওয়ামী লীগের বিরুদ্ধে যত মামলা আছে তুলে নেব। আমরা এর কঠিন প্রতিবাদ জানাই, তীব্র নিন্দা জানাই। মির্জা ফখরুলকে জন্য ক্ষমা চাইতে হবে, শুধু ক্ষমা চাইলে হবে না, আসলে এটা করবে, এই রাজনীতি থেকে ফিরে আসতে হবে, একটা ঐক্যমত থাকতে হবে যে না, আওয়ামী লীগের কোনো রাজনীতি bangladesh এ চলবে না। এনসিপি এই জায়গাটাই রাজনীতি করবে। এনসিপি চালাক হলে এর বিরুদ্ধে কর্মসূচি দিবে, বিক্ষোভ কর্মসূচি দিবে মির্জা ফখরুলের বিরুদ্ধে, এবং জামাতের উচিত এই বক্তব্যে আনুষ্ঠানিক স্টেটমেন্ট দিয়ে প্রতিবাদ করা এবং করবে।
আপনাদেরকে ধন্যবাদ আমার কথা শোনার জন্য। গতকালকে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর ঠাকুরগাঁও সদরের একটি ইউনিয়নের একটি জনসভায় তিনি একটি কথা বলেছেন। সেই কথাটা তিনি কি বলেছেন এটা হুবহু আপনাদেরকে পড়ে শোনাই। তিনি বলেছেন যে আমরা প্রতিহিংসা ও প্রতিশোধের রাজনীতি করতে চাই না। আওয়ামী লীগ যেভাবে নির্বিচারে মামলা করেছে আমরা সেই পথে হাঁটতে চাই না, বরং আওয়ামী লীগের বিরুদ্ধে যত মামলা আছে সবগুলোই আমরা তুলে নেব। মানে আওয়ামী লীগের বিরুদ্ধে যত মামলা আছে সবগুলোই তিনি তুলে নেবেন যদি বিএনপি ক্ষমতায় আসে। তাহলে এখন প্রশ্ন হচ্ছে যে তিনি কিভাবে মামলা তুলে নেবেন? তার মানে কি আওয়ামী লীগের বিরুদ্ধে যত মামলা হয়েছে সেই পাঁচই আগস্টের পর থেকে সব মামলাই ভুয়া?
যেহেতু তিনি তুলে নেবেন, বিএনপি ক্ষমতায় আসলে আওয়ামী লীগের বিরুদ্ধে সব মামলা তুলে নেওয়া হবে, এটা তিনি নিজেই বলতেছেন। তার মানে সব মামলাগুলি ভুয়া এবং এই মামলাগুলো আসলে আওয়ামী লীগের লোকের বিরুদ্ধে হয়রানিমূলক মামলা, এতে কোনো সন্দেহ নাই। যেহেতু মির্জা ফখরুল বলতেছেন তিনি তুলে নেবেন, মামলা তুলে হতে পারে কখন? যখন সেই মামলাটা আসলে মিথ্যা মামলা হয়। তার মানে কি তিনি বলতে যাচ্ছেন যে যত মামলা হয়েছে আমাদের বিরুদ্ধে সবই সবই মিথ্যা মামলা? এই জুলাই অভ্যুত্থান ঘটেনি, জুলাই অভ্যুত্থানে কোনো মানুষ মরেনি, এই জুলাই অভ্যুত্থানে আওয়ামী লীগের কোনো দোষ নাই, সব মামলা মিথ্যা মামলা। এবং একটা অবাক লাগে কি জানেন, যে আওয়ামী লীগের বিরুদ্ধে যত মামলা হয়েছে তার নব্বই পার্সেন্ট মামলার বাদী হচ্ছে কিন্তু বিএনপির লোকজন, মূল দল, ছাত্র দল, যুব দল, কৃষক দল, শ্রমিক দল, এইরকম। তো কেন এই মামলাগুলো হয়েছে? কারণ গত পনেরো বছরে এই বিএনপির এই লোকগুলো তারা আওয়ামী লীগের কাছে চরম নির্যাতনের শিকার হয়েছে, গুমের শিকার হয়েছে, খুনের শিকার হয়েছে, পঙ্গু হয়েছে, অনেক পরিবার তার সন্তানকে হারিয়েছে। অবর্ণনীয় দুঃখ এবং দুর্দশার কারণেই বিভিন্ন নেতাকর্মীরা বাধ্য হয়ে মামলাগুলো করেছে। এই মামলাগুলোতে শুধু যে জুলাই হত্যাকাণ্ডের মামলা তাই নয়, গত পনেরো বছর ধরে যে বিএনপি নির্যাতনের শিকার হয়েছে, অত্যাচারের শিকার হয়েছে, সেই পনেরো বছরের পুঞ্জীভূত ক্ষোভ থেকেই তারা নিজের হাতে আইন তুলে না নিয়ে বিচার ব্যবস্থার উপর ভরসা করে তারা এই মামলাগুলো করেছে আওয়ামী লীগের লোকদের বিরুদ্ধে। সুতরাং এই মামলাগুলো জেনুইন মামলা, কোনো সন্দেহ নেই। এবং আমি দেখেছি যে গত পনেরো বছরে বিএনপির যেই পরিমাণ লোকজন আওয়ামী লীগের দ্বারা নির্যাতনের শিকার হয়েছে তার এক পার্সেন্টও মামলা করে নেই। অনেকেই আছে ক্ষমা করে দিয়েছে, বেশিরভাগ ক্ষমা করে দিয়েছে। তাহলে এই মামলাগুলো জেনুইন মামলা। তাহলে বিএনপির তৃণমূলের যেখানে আশি থেকে নব্বই শতাংশ মামলার বাদী হচ্ছে এই বিএনপি তৃণমূল, সেখানে মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলতেছেন যে বিএনপি ক্ষমতায় আসলে মামলাগুলো তুলে নেওয়া হবে, সব মামলায় তুলে নেওয়া হবে। আমি বলতেছি না যে সব মামলা সত্য, তবে বেশিরভাগই সত্য মামলা, দুই একটা হয়রানিমূলক মামলা হতে পারে বা মামলা বাণিজ্য হতে পারে, এটা অস্বীকার করার উপায় নেই, যেহেতু bangladesh তো এটা। কিন্তু তাই বলে সব মামলায় তুলে নেওয়া হবে? কিন্তু যদি তিনি এটা বলতেন যে বিএনপি ক্ষমতা আসলে আমরা পুঙ্খানুপুঙ্খরূপে আমরা মামলাগুলো খতিয়ে দেখব, খতিয়ে দেখে যদি দেখি যে এটা মিথ্যা মামলা বা হয়রানিমূলক, তাহলে আমরা এই মামলাটা তুলে নেব, এটা তিনি বলতে পারতেন। কিন্তু তিনি এটা না বলে তিনি একদম আওয়ামী লীগের বিরুদ্ধে যত মামলা আছে সবই তুলে নিবেন। তার মানে জুলাইও ঘটে নাই, তার মানে গত পনেরো বছর ধরে বিএনপির লোকজন কোনো নির্যাতনের শিকার হয়নি, এটাই তার কথাটা বোঝা যায়। তো এটা তিনি বলতে চেয়েছেন। তো আমি কিন্তু প্রথম দর্শক বিশ্বাস করিনি, আমি মনে করছিলাম যে যেহেতু অনেক ভুয়া ফটোকার্ড মটোকার্ড থাকে, যেভাবে আজকাল গুজব তথ্যের বিকৃতি এগুলো ঘটে, নিশ্চয়ই এটা মিথ্যা কথা। কারণ বিএনপির একজন মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর তিনি এই ধরনের কথা বলতে পারেন না, তিনি এ ধরনের কথা বলতে পারেন না, এটা নিশ্চয়ই একটা ভুয়া news. পরে আমি ঘেটে দেখলাম যে না, আসলেই তো সত্য। বিভিন্ন পত্রিকা পড়লাম, সব পত্রিকা এইভাবে বলা আছে। আমি ভিডিও কালেক্ট করলাম, ভিডিও তো লেখা আছে তিনি এভাবেই বলেছেন, এবং ভিডিও তিনি যেভাবে বলেছেন পত্রিকাগুলো সেভাবে রিপোর্ট করেছে। তো যখন সমালোচনা শুরু হলো তখন বিএনপির পক্ষ থেকে একটা নতুন প্রেস বিজ্ঞপ্তি এলো, আমি একটু পড়ে শুনি আপনাদেরকে। মির্জা ফখরুলের এই বক্তব্যের সমালোচনা হওয়ার সময় সন্ধ্যায় গণমাধ্যমে দেওয়া একটি বিবৃতি পাঠিয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এবং এতে স্বাক্ষর করেছেন বিএনপির সহদপ্তর সম্পাদক মোহাম্মদ তাইফুল ইসলাম। বিবৃতিতে বলা হয়েছে যে আজ এগারোই নভেম্বর বিকালে ঠাকুরগাঁও সদর উপজেলার মোহাম্মদপুর শাপলা সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে এক মতবিনিময় সভায় দেওয়া আমার বক্তব্যকে ভুলভাবে ব্যাখ্যা করে বিভিন্ন গণমাধ্যম উপস্থাপন করেছে, যা অত্যন্ত দুঃখজনক।
আমি আমার বক্তব্যে বলেছি যে আমরা প্রতিশোধের রাজনীতি চাই না, ভালো কথা, আওয়ামী লীগের মতো হয়রানিমূলক মামলা করতে চাই না। আমি আমার দেওয়া বক্তব্যে আরো বলেছি যে এই ইউনিয়নে হয়রানিমূলক কোনো মামলা হলে আমরা তুলে নিব, মানে এই ইউনিয়নের কথা বলছি উনি, এই ইউনিয়নে কোনো হয়রানিমূলক মামলা হলে আমরা তুলে নেব, কিন্তু দেশব্যাপী হয়রানিমূলক মামলা দায়ের কিংবা মামলা তুলে নেওয়ার বিষয়ে আমি কোনো বক্তব্য প্রদান করিনি। দেশের জনগণ এবং দলের সকল পর্যায়ের নেতাকর্মীদেরকে গণমাধ্যমে প্রকাশিত ভুল বক্তব্যের জন্য বিভ্রান্ত না হওয়ার আহ্বান জানাচ্ছি। কিন্তু আমি তো তার ভিডিও দেখেছি, তার বক্তব্যের ভিডিও দেখেছি, তিনি তো কোথাও বলেননি যে শুধুমাত্র এই ইউনিয়নের মামলাটাই তিনি তুলবেন। আচ্ছা, তিনি বলতেও পারেন যেহেতু এটা তার ইউনিয়ন, তাহলে কথা হচ্ছে যে যদি হয়রানিমূলক মামলা হয়েই থাকে তাহলে আপনি কেন শুধু এই ইউনিয়নের মামলাটাই তুলবেন, এই ইউনিয়নের আওয়ামী লীগের লোকদের মামলাই তুলবেন? সমস্ত bangladesh এর আওয়ামী লীগের লোকজন কি অপরাধ করলো, তাদের মামলা কেন তুলবেন না? আর আপনি তো সমগ্র bangladesh এর বিএনপির মহাসচিব, আপনি তো ওই ঠাকুরগাঁয়ের ওই ইউনিয়নের বিএনপির মহাসচিব না, তাহলে আপনি কেন শুধু পার্টিকুলারলি ওই ইউনিয়নের মামলাগুলি তুলবেন? আর যদি ধরেও নেই যে আপনি ভোটে জেতার জন্য আপনি এই মামলাগুলো তোলার কথা বলতেছেন, তাহলে একটা মাত্র ইউনিয়নের ভোটে কি আপনি জিততে পারবেন, এমপি হতে পারবেন? পারবেন না তো। কিন্তু আপনি বলতেছেন ওই ইউনিয়নের, কিন্তু পুরো ভিডিওতে আমি দেখেছি যে আপনি ইউনিয়নের কথা বলেননি, আপনি সমগ্র bangladesh এর কথাই বলেছেন। এবং তিনি আরো বলেছেন যে গণমাধ্যমে প্রকাশিত ভুল বক্তব্যে বিভ্রান্ত না হওয়ার জন্য নেতাকর্মীদেরকে আহ্বান জানাচ্ছি। গণমাধ্যম তো আপনার বক্তব্য ভুলভাবে প্রকাশ করেনি, আপনি হুবাহু যা বলেছেন গণমাধ্যম তাই প্রকাশ করেছে, গণমাধ্যম বিন্দুমাত্র ভুল করেনি। এখন এরকম হতে পারে যে আমি বলতে চেয়েছি বলতে পারিনি, বা আমি ভুলে গিয়েছিলাম কিন্তু আমার মনে এটা ছিল না, এরকম হতে পারে। যদি এরকম হয়েই থাকে তাহলে তার বলা উচিত ছিল না যে আসলে এই কথাটা আমি বলেছি অনিচ্ছাকৃতভাবে, এজন্য আমি দুঃখিত। আসলে আমি বলতে চেয়েছিলাম যে আমি সমগ্র bangladesh এ যত হয়রানিমূলক মামলা আছে আওয়ামী লীগের বিরুদ্ধে হয়েছে সেটা আমরা ক্ষমতা এলে তদন্ত করে বাতিল করবো, এই ধরনের বক্তব্যকে সবাই সাধুবাদ জানাতো। কিন্তু তিনি বলেছেন যে শুধুমাত্র তিনি ওই ইউনিয়নের মামলাটাই তুলবেন, এবং এগুলো বলে তিনি নিজেকে মানে আরো হাস্যকর ভাবে ভাবে উপস্থাপন করলেন। হয়তো তাড়াহুড়া করে করেছেন, এজন্য চিন্তা করতে পারেননি। তিনি বলেছেন যে আমি শুধু ইউনিয়নের মামলায় তুলবো, তাহলে ওই ইউনিয়নের লোকজনই মানে সব আওয়ামী লীগের হয়রানির শিকার হয়েছে, বাকি bangladesh এ যারা হয়রানির শিকার হয়েছে তাদের মামলাগুলো উঠবে না। তো সব এরকম হয়, মানে আমাদের bangladesh এর নেতারা আছে অনেক সময় মানে কথা বলতে বলতে অনেক কথা বলে ফেলে, কিন্তু পরবর্তীতে বলে যে আমি এটা বলি না, এটা ভুলভাবে ব্যাখ্যা করা হয়েছে। কিন্তু আজকাল তো ডিজিটাল যুগ, আপনার ভিডিও বক্তব্য আছে একদম সরাসরি বিভিন্ন গণমাধ্যমে আছে। এখন আপনি যদি বলেন ওটা বলি নাই তাহলে হবে হবে না তো। আপনি বলেছেন যে সমস্ত bangladesh এর আওয়ামী লীগের লোকদের মামলা তুলে নেবেন, কেন বলেছেন এটা? আওয়ামী লীগের ভোট পাওয়ার জন্য। আচ্ছা, আওয়ামী লীগের ভোট পাওয়া কি এতই দরকার? যদি আওয়ামী লীগের ভোট পাওয়া এতই দরকার হয় তাহলে এই যেই আপনার নেতাকর্মীরা পনেরো ষোলো বছর ধরে অবর্ণনীয় নির্যাতনের শিকার হয়েছে তাদের কাছে আপনি কি জবাব দিবেন? আওয়ামী লীগের বিরুদ্ধে সব মামলা কি মিথ্যা? দুই একটা মিথ্যা মামলা থাকতেই পারে, আমি স্বীকার করতেছি, বাট সব মামলা মিথ্যা? এই জুলাইতে দেড় হাজার লোকের প্রাণহানি ঘটলো, এই সব মামলাগুলো মিথ্যা? ক্ষমতায় আসলে সব মামলাগুলো তুলে নেবেন, আওয়ামী লীগের কোনো দোষ নাই। আপনি কি জবাব দিবেন আপনার পনেরো ষোলো বছর ধরে নির্যাতিত নেতাকর্মীদেরকে? আপনি কি জবাব দিবেন জুলাইয়ে নিহত পরিবারের কাছে? কি জবাব দিবেন জুলাই আহত প্রায় বিশ হাজার পঙ্গু লোকদের নিকট? আপনি আওয়ামী লীগের কটা ভোটের জন্য আপনি বলতেছেন যে সব মামলা তুলে নেবেন, পরে আবার মিথ্যাচারও করতেছেন পত্রিকায় একদম বিবৃতি দিয়ে। আমি দেখেছি জামাতের অনেক নেতাকর্মী আছে, তারা বলতেছে যে আওয়ামী লীগের ভোট আমাদের দরকার, আওয়ামী লীগ দাঁড়িপাল্লায় ভোট দিবে। দেখুন, যত মামলা আছে আওয়ামী লীগের লোকদের বিরুদ্ধে, বল আমি তো বলেছি তার নাইনটি পার্সেন্টই হচ্ছে বিএনপির লোকজন হচ্ছে তার বাদী। এবং এর কারণও আছে, কারণ এই জুলাই আন্দোলনের যে বৈষম্য ছাত্র আন্দোলন, তারা তো নতুন এসেছে, কিন্তু পনেরোটা বছর ধরে আওয়ামী লীগের বিরুদ্ধে এককভাবে সংগ্রাম করে গেছে বিএনপি। এবং এই মির্জা ফখরুল ইসলাম আলমগীর তিনিও অবর্ণনীয় নির্যাতনের শিকার হয়েছেন এবং তিনি এই অসুস্থ শরীর নিয়ে দিনের পর দিন তিনি নিজেও কিন্তু আওয়ামী লীগের বিরুদ্ধে সংগ্রাম করে গিয়েছেন, কারাবরণ করেছেন, মামলা হয়েছে, জেল খেটেছেন, কত জুলুম হয়েছে। এখন এই সামান্য কয়টা আওয়ামী লীগের ভোটের জন্য তিনি সব মামলা তুলে নেবেন। তাহলে এই যে জুলাই সনদ, জুলাই আন্দোলন, তারপরে হাসিনার পালিয়ে যাওয়া, এসব কিছুকে আপনারা স্বীকার করেন না? আপনারা তো নিজেদেরকে বলেন যে জুলাই আন্দোলনের পক্ষের শক্তি, আপনারা পক্ষের শক্তি, জামাত পক্ষের শক্তি। তারপর যদি এই জুলাই আন্দোলনের পক্ষের শক্তি হয়ে থাকেন, তাহলে আপনারা দেখেন নাই এই গত পনেরো বছর আওয়ামী লীগের কর্মকাণ্ড কি হয়েছে? দেখেন নাই এই জুলাইয়ের ছত্রিশ দিনে আওয়ামী লীগ কি পরিমাণ লোককে মেরেছে? তাহলে আপনি কোন বিবেচনায় বলেন যে বিএনপি ক্ষমতায় আসলে আওয়ামী লীগের সব মামলা তুলে নেওয়া হবে? পরে আবার আপনার মতো একজন উচ্চ পর্যায়ের নেতা সমালোচনার মুখে আপনি আবার পরে আরেকটা মিথ্যা কথা বলে দিলেন। আপনি বলতে পারতেন যে আমি যা বলতে চেয়েছি তা হয়তো শেষ করতে পারিনি, আমি বলতে চেয়েছিলাম যে আমি সমস্ত বাংলাদেশে আওয়ামী লীগের লোকদের বিরুদ্ধে কোনো হয়রানিমূলক মামলা হয়ে থাকে সেটা আমি তুলে নেব, কিন্তু আপনি ঢালাও ভাবে সব মামলা তুলে নেবেন, তার মানে আওয়ামী লীগের বিরুদ্ধে মামলা সব মামলায় ভুয়া, এসব মামলার কোনো মেরিট নেই। মানে আপনি কি প্রমাণ করতে চাচ্ছেন? আপনি এই ভোট পাওয়ার জন্য কি আওয়ামী লীগ খুশি করতে চাচ্ছেন, নাকি আপনি আসলে ভারতকে খুশি করতে চাচ্ছেন? মানে আপনি আপনার চিন্তা ভাবনাটা কি? দর্শক, আমার বুঝে আসে না। তবে শুধু একটা কথাই বলি কি জানেন, যে চাকরির যেমন অবসরের বয়স থাকে, রাজনীতিও তেমনি একটা অবসরের বয়স থাকা উচিত। একটা পর্যায়ের পরে আর রাজনীতি করা ঠিক না। মির্জা ফখরুল ইসলাম আলমগীর আমাদের অত্যন্ত সম্মানিত একজন মানুষ, তিনি আমাদের চোখে সম্মানের পাত্র। তার অবদান, তার ত্যাগ, ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে তার অবদান ইতিহাসের পাতায় লেখা থাকবে। কিন্তু এখন তিনি যেসব কথা বলতেছেন, এইসব কথা তাকে বিতর্কিতভাবে উপস্থাপন করবে এবং তার পূর্বে যত ত্যাগ সব মানুষ ভুলে গিয়ে নতুন একজন ফ্যাসিস্টের সহায়তাকারী, ফ্যাসিস্টের সিম্পিতাইজ হিসাবে তাকে দেখবে এবং এটা তার জন্য সুখকর না। আমি মনে করি মির্জা ফখরুল ইসলাম আলমগীরের সম্মান থাকতে থাকতে এখনই তাকে পদত্যাগ করে রাজনীতি থেকে অবসর নেওয়া উচিত।
আওয়ামী লীগ পুরা টাকা ইনভেস্ট করছে বিএনপির পিছনে। বর্তমান যে বিএনপি আছে, এটা হচ্ছে মোদির দ্বিতীয় স্ত্রীর ঘরের সন্তান। আমিও নির্বাচন চাই, আমিও অংশগ্রহণমূলক সুষ্ঠু একটা নির্বাচন চাই, কিন্তু নির্বাচন পাইতে গেলে ওই নির্বাচনটা যেন কোনো অবস্থাতে ম্যানিপুলেটিভ না হয়, ওই নির্বাচনের ভোটাধিকার কোন অবস্থাতে যেন লঙ্ঘন করা না হয়। একজন জনগণ একটা কোকের বোতল, একটা বিরিয়ানির প্যাকেট আর পাঁচশো টাকার জন্য ভোট দিতে যেন না যায়। বর্তমানে দেশের যে পরিস্থিতি, আওয়ামী লীগ এবং বিএনপি তারা একত্র হয়ে আওয়ামী লীগ পুরা টাকা ইনভেস্ট করছে বিএনপির পিছনে। এই কুত্তার বাচ্চা বিএনপি যেটা এখন চালাচ্ছে, এরা কোনো বিএনপি না, এরা কোনো সুসন্তান না। They become Devil, they become জারজ। এরা কোনোদিন bangladesh এর সন্তান হইতে পারে না। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান যে বিএনপি তৈরি করে গেছে, আমি ওই বিএনপি চাই, ওই বিএনপিকে আমি মাঠে চাই। কিন্তু বর্তমান যে বিএনপি আছে, এটা হচ্ছে মোদির দ্বিতীয় স্ত্রীর ঘরের সন্তান। এই বাল দিয়া রান্নাঘর সাফ করা চলবে, কিন্তু প্রাসাদ গড়া চলবে না।
দর্শক শ্রোতা, আশা করি সবগুলো ভিডিও দেখেছেন এবং বিস্তারিত আলোচনাগুলো আপনারা মনোযোগ সহকারে শুনেছেন। তো আশা করি শোনার পরে আপনারা কি জানলেন বুঝলেন, অবশ্যই আপনাদের সেই মূল্যবান মতামতটা আমাদের ভিডিওর কমেন্ট বক্সে জানিয়ে দিন। মির্জা ফখরুল ইসলাম আলমগীর যে কথাটা বলেছে এটাকে আদৌ ঠিক বলেছে নাকি ভুল বলেছে, আপনাদের মতামত কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর হ্যাঁ, পারলে ভিডিওটি শেয়ার করে সবাই দেখার সুযোগ করে দিবেন। চ্যানেলে এখনো যারা নতুন আশা করি সাবস্ক্রাইব করবেন, যারা করেছেন তাদেরকে প্রাণ ঢালার শুভেচ্ছা জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে, কথা হবে নতুন কোনো টপিক, নতুন কোনো ভিডিও নিয়ে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।